আসসালামু আলাইকুম। ড্রেসগুলো দেখে তো অলরেডি চিনে ফেলছেন যে কোন ড্রেসগুলো নিয়ে আসছি। আসলে অনেকে যে আমাদের যে লাহোরি যেটা স্টোন করা, অনেকে চায় ভাইয়া আমার তো স্টোন করা আর কি স্টোনে প্রবলেম হয়, বাচ্চা থাকে, মানে ওরকমভাবে কাজ করা যায় না, মানে স্টোন ড্রেসগুলো নিয়ে। আপনাদের সে রিকোয়েস্টের লাহোরি কারিজমা সুইস লোনটা নিয়ে আসছি। এখন যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে সব আপনাদের রিকোয়েস্টের কারণ, দুইটাই হচ্ছে ভাইরাল ডিজাইন, দোনোটাই আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটার কিন্তু কালার পাবেন চারটা করে, চারটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো তো আমি ওপেন করে দেখিয়ে দিব, কেউ মিস করবেন না। এগুলো হচ্ছে সব সুইচের মধ্যে, যেটা হচ্ছে সেই ভাইরাল লাহোরী কারিজমা। দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, কাপড়ের কোয়ালিটি আপনার হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এগুলো হচ্ছে সব ভাইরাল সুইচের মধ্যে, স্টোন ছাড়া। আমাদের কাছে কিন্তু স্টোনটাও আছে, স্টোন ছাড়াটাও আছে। যার যেইটা পছন্দ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য থাকতেছে আলাদা একটা প্রাইস। দোপাট্টা পাঁচ হাত লম্বা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাঁচ হাত লম্বা। যারা নর্মালি সবসময় রাফ ইউজের জন্য যারা ড্রেস চাচ্ছেন সুইচের মধ্যে, কমফোর্টেবলের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লাহোরি কারিজমাটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। এটা হচ্ছে সেই আপনাদের পছন্দের কালার, যেটা হচ্ছে ড্রাগন কালার, রানী কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না যে সাতশো পঞ্চাশ টাকায় কত সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আর প্যান্টের কাপড়টা থাকতেছে সম্পূর্ণ পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের সুন্দর একটা ড্রেস। আর এইগুলো সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আর এইগুলো হচ্ছে কিন্তু সব আপনাদের রিকোয়েস্টের কালেকশন। আপনাদের যার যেই ধরনের কালেকশন চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করবেন, আমাদেরকে ইনবক্স করবেন যে ভাইয়া আমাদের জন্য এই কালেকশনগুলো আনেন, যে এইটা আনেন ওইটা আনেন, সব হচ্ছে আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ সবগুলো ড্রেস আনার চেষ্টা করব আপনাদের জন্য, কারণ কখন কোন ড্রেসটা আপনাদের প্রয়োজন এইটা আমাদেরকে অবশ্যই জানাতে হবে। আমরা তো অবশ্যই আনবো, তাছাড়া আপনাদেরও কিন্তু আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে। আর এইটা হচ্ছে আপনাদের পছন্দের, আপনাদের রিকোয়েস্টের সেই ভাইরাল লাহোরি কারিজমার সুইচটা। মাশাআল্লাহ চলে আসুন আউটলেট, চলে আসুন আউটলেটে এসে দশটা দেখে দুইটা ড্রেসও নিতে পারবেন আউটলেট ভিজিট করে। যারা পাইকারি নেবেন, বেশি করে নেবেন তাদের জন্য বলতেছে আউটলেট তো অবশ্যই আসবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য সারা Bangladesh full cash on delivery, product হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। এইটা হচ্ছে ভাইরাল ডিজাইনটার, ভাইরাল একটা ডিজাইনের চারটা কালার দেখিয়ে দিলাম, আর হচ্ছে আরও একটা ভাইরাল আছে, ওইটাও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সবাই একটু ভিডিওটা পুরোপুরি দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। আমার কথাটা স্পষ্টভাবে শুনবেন। এবং যারা বিজনেস করতে চাচ্ছেন, বেসিক্যালি এই প্রোডাক্টগুলো দিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি একটা অফার, কারণ এইগুলোর প্রাইস যে মার্কেট অনুযায়ী আমাদের কাছে কিন্তু অনেক কমে পান। আপনারা তো জানেন সবাই যে আমরা ভাইরাল ড্রেস দিয়ে থাকি একদম রিজনেবলের মধ্যে। যারা উদ্যোক্তা আছেন, যারা আমার আপুরা যারা ঘরে বসে বিজনেস করেন, তাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টগুলো একদম জমজমের থেকেও আরও বেটার কোয়ালিটি। এটা হচ্ছে লাহোরি কারিজমাটা, জমজম থেকেও বেটার কোয়ালিটি ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটার মার্কেট প্রাইস হাজারের উপরে অনেকেই সেল করে পাইকারি, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা পাইকারি নেবেন তাদের জন্য তো আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে, ডিসকাউন্ট প্রাইস। আপনারা এই প্রোডাক্টটা নিয়ে অনায়াসে নয়শো সাড়ে নয়শো টাকা করে সেল করতে পারবেন। এটা মাত্র শুধুমাত্র উদ্যোক্তাদের জন্য একটা বেস্ট একটা অফার। আর এটা হচ্ছে ভাইরাল ডিজাইনটার আরও চারটা কালার, এটাও কিন্তু অনেক ভাইরাল। যেটা শুরুতে যেটা দেখালাম ওইটা থেকে এই ডিজাইনটা হচ্ছে আরও বেশি ভাইরাল। ওয়াও, কাঠালি কালারের এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। যারা যা নিতে চাচ্ছেন এখনই ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সারা Bangladesh full cash on delivery. আলহামদুলিল্লাহ, মানে কাপড়ের কোয়ালিটিটা এত পরিমাণে সফট, হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না। ডেলিভারি ম্যান আপনার সামনে যাবে, ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা কত বড় দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা, একদম পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের। এটা হচ্ছে আরো একটা কালার স্পেশাল, এটার এই কালারটা হচ্ছে সবচাইতে সবচাইতে ভাইরাল কালারটা হচ্ছে এইটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। বেসিক্যালি এইটার হচ্ছে যে ডিজাইনটা, এইটার ডিজাইনটা হচ্ছে সবচাইতে ইউনিক হওয়ার কারণে কিন্তু, আর এইটার কালারটাও ইউনিক হওয়ার কারণে কিন্তু একদম ভাইরাল। মাশাআল্লাহ, এটা হচ্ছে একদম কলিজা মেরুন কালার, এটা কিন্তু কালারটা হচ্ছে কলিজা মেরুন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, দোপাট্টা ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। আর এটা সি গ্রিন, চারটা কালার অ্যাভেলেবেল পাবেন একটা ডিজাইনে, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই ভাইরাল কালেকশনটা। কেউ মিস করবেন না, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ ভাইরাল কালেকশন নিতে হলে অবশ্যই ক্লোজ জোনের পেজে সবার চোখ রাখতে হবে। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।